আজকে নেহান রঙুকে ইংরেজি বর্ণমালার শেষ ছয়টি অক্ষর শেখাবে। নেহান আর রঙু ছাতা মাথায় দিয়ে হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছিল। নেহান রঙুর কাছে জানতে চাইল,
বলো তো আমার হাতে এটা কি?
রঙু বলল,
এটা তো আমব্রেলা।
নেহান বলল,
হ্যাঁ, you for umbrella. বৃষ্টি হলে এটা আমাদের ভিজতে দেয় না, রোদেও আমরা ছাতা ব্যবহার করতে পারি।
রঙু তখন বলল,
দারুণ তো, নেহান আমাকেও একটা ছাতা কিনে দেবে।
একটা ভ্যান রাস্তা দিয়ে যাচ্ছিল। নেহান আর রঙু তাকিয়ে তাকিয়ে দেখছিল। রঙু নেহানকে দেখিয়ে বলল,
দেখো নেহান, একটা ভ্যান।
নেহান বলল,
হ্যাঁ, ভি ফর ভ্যান। ভ্যান মানুষ এবং জিনিসপত্র নিয়ে যায়।
নেহান একটা বড় গ্লাস ভর্তি পানি নিয়ে আসছিল। রঙু কৌতূহল নিয়ে নেহানকে দেখছিল। নেহান বলল,
ডাব্লিউ ফর ওয়াটার, তুমি জানো?
রঙু বলল,
না তো, আমি জানতাম না।
নেহান বলল,
পানি আমাদের শরীরের জন্য খুব জরুরি, তোমার জন্য।
রঙু হাতে একটা ছোট রঙিন ক্রিসমাস ট্রি ধরে নেহানকে দেখাতে লাগলো। বলল,
দেখো নেহান, এটা আমার প্রিয় গাছ।
নেহান বলল,
তুমি এই গাছের নাম জানো?
রঙু বলল,
না তো, এই গাছটার নাম আমি জানি না।
নেহান বলল,
X for Christmas tree. ক্রিসমাসে সবাই এই গাছ সাজিয়ে আনন্দ করে।
রঙু বলল,
হ্যাঁ, আমি এজন্যই এই ট্রিকে পছন্দ করি।
একটা হলুদ পাখি গাছে বসে আছে। নেহান আর রঙু তাকিয়ে আছে। নেহান বলল,
ওয়াই ফর ইয়েলো, হলুদ রং অনেক সুন্দর।
রঙু বলল,
হ্যাঁ, আমারও প্রিয় রং হলো হলুদ।
নেহান আর রঙু চিড়িয়াখানায় গিয়েছে, হাত ধরে অনেক পশু দেখছে। এমন সময় নেহান বলল, জেড ফর জু, এখানে অনেক পশু দেখা যায়। রঙু বলল,
আচ্ছা, খরগোশও আছে তো?
রঙুর কথা শুনে নেহান হেসে উঠল। রঙু হি হি করে হাসল, বলল,
তাহলে আমি মজায় মজায় ইংরেজি ছাব্বিশটি বর্ণমালা শিখে ফেললাম। বন্ধুরা, তোমরাও শিখেছো তো? তোমরাও পারবে তো বলতে আমার মতো A B C D?